আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mohammad Al Amin Hossain Sadin and welcome my YouTube channel Emma Sadin. আমরা এখন আছি হচ্ছে সৌদি আরবে এবং সৌদি আরবের রিয়াদ শহরে আছি, মক্কার পথে আছি। তো আজকের যে ব্লগটি হতে যাচ্ছে আমার লাইফের সবচেয়ে ড্রিম ব্লগ। এই ব্লগটি করার জন্য আমি অনেকদিন যাবত ওয়েট করতেছি। তো চলুন শুরু করা যাক। মরুর বুকে সৌন্দর্য যেন আল্লাহর অশেষ এক নিয়ামত। রাস্তা দিয়ে চলতে চলতে আমরা সেই সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। রাস্তার দুপাশ দিয়ে বয়ে গেছে আধুনিকতার ছোঁয়া এবং পাশ দিয়ে আছে সুউচ্চ পাহাড়। এই পাহাড়গুলো অত্যন্ত সুন্দর এবং আপনি যখন এই পাহাড়ের পাশ ঘিরে যাবেন তখন আপনার মন হয়ে যাবে শীতল এবং বয়ে আনবে মনের মধ্যে এক অসীম শীতলতা, যেন সত্যিই অসাধারণ আধুনিকতা এবং প্রকৃতির অসীম মিলবন্ধন। আমরা এখন হচ্ছে রহিদা নামের একটা অঞ্চলে আছি। এখান থেকে তাই সম্ভবত হচ্ছে 200 কিলোমিটার দূরে। সো এখন আমরা এখানে হচ্ছে গাড়ির অয়েল নিয়ে নিব আর হচ্ছে সালা আদায় করে নিব। তো চলুন যাওয়া যাক। মক্কার পথে যেতে যেতে প্রকৃতির এক নিদারুণ সৌন্দর্যের মুখোমুখি হলাম আমরা। দুপাশে ধুধু মরু প্রান্তর, মধ্যখানে বুক চিরে বয়ে গেছে রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা চলতে চলতে সূর্য অস্ত দেখার যে মুহূর্তটা আমার জীবনে সম্ভবত সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটা। আমরা আছি মিকাতে এবং মিকাতে হচ্ছে এসে আমরা হজের যে প্রথম আনুষ্ঠানিকতা সেটা গোসল করে নিলাম এবং গোসল করে হচ্ছে এহরামের কাপড় বেঁধে নিলাম। আর এখান থেকে শুরু হয়েছে হচ্ছে হজের প্রথম আনুষ্ঠানিকতা। এই ভিডিওটি হচ্ছে আমার লাইফের সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিও এবং আমার একটা ড্রিম ভিডিও। এহরামের কাপড় বাঁধা শেষে হচ্ছে এই পিছনে যে মসজিদটি দেখছেন মিনার মধ্যে, এখানে এসে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আমরা এখন হচ্ছে মক্কাতে। তো এখন ওমরার উদ্দেশ্যে আমরা হচ্ছে হেরাম শরীফের দিকে যাচ্ছি। ইন্নাল হামদা ওয়া ইন্নামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাহ।
সব শেষ হবে।
হ্যাঁ,
আবার দূরে কাত নামাজ পড়বে। ওই সেটা পরে যেতে হবে সাফা মারবা ওই সাইডে যাস, আমার লগেই থাকবো, ঠিক না?
তওয়াফের জন্য চলে যাব হেরাম শরীফের ভিতরে এবং হেরাম শরীফের ভিতরে ওমরার আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে তারপরে আসছি।
আল্লাহ সুবহানাল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া আল্লাহ। হ্যাঁ, সাত তওয়াফ করা শেষ, এখন হচ্ছে আমরা যাচ্ছি সাফা মারওয়ার দিকে। আর এখানে হচ্ছে সাতবার হচ্ছে এপাশ থেকে ওপাশ দৌড়াদৌড়ি করব। তো এই সাফা মারওয়ার যে গুরুত্ব, এটা হচ্ছে সাফা পাহাড়, আর এই ঠিক বরাবর ওদিকে গেলে হচ্ছে মারওয়া। এখান থেকে হচ্ছে দৌড় শুরু করেছিল এবং সাতবার দৌড়েছিল। সেই স্মৃতিকে ধরে রাখার জন্যই এখানে হচ্ছে যে হাজিগণ বা যারা ওমরা করতে আসে তারা হচ্ছে এই আমলটি করে। ইব্রাহিম আলাইহিস সালামের বিবি এবং তার পুত্র যে ইসমাইল আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি আনার জন্য এখানে সাতবার দৌড়াদৌড়ি করেছিল, আর সেই স্মৃতিকে ধরে রাখার জন্য এখানে তওয়াফ করা হয় সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না সাফা ওয়াল মারওয়াতুন, ইন্না সাফা ওয়াল মারওয়াতুন মিন হজ্জ। মাথা মুন্ডনের মাধ্যমে হজের যে আনুষ্ঠানিকতা সেটা শেষ করলাম। এরপরে হচ্ছে আমরা ইসলামের যে নিদর্শনগুলো আছে, এই ঐতিহাসিক যে নিদর্শনগুলো আছে সেগুলো দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব।